নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। তবে আমি বিভিন্ন সময় বিভিন্ন অপরাধের ঘটনা দিয়ে রাখি, তবে আজকে দক্ষিণ চব্বিশ পরগনার Kakdwip এর একটি পাচার সংক্রান্ত ঘটনা আপনাদেরকে জানাবো। কি জানাবো এটা এটা ভালো করে জেনে রাখুন যে Kakdwip সাব ডিভিশনের Namkhana, Namkhana র যে ঘাট রয়েছে, অর্থাৎ যেখানে আগে ভ্যাসেল পারাপার হতো, সেই ঘাটটা কিন্তু ইদানিংকালে যতটুকু খবর আছে সেখান দিয়ে কিন্তু চোরাই মালপত্র, এটা দীর্ঘদিন ধরে ওখানে বাংলা মানে ভারত থেকে বাংলাদেশে চোরাই মালপত্র যাওয়া থেকে আরম্ভ করে বাংলাদেশের বিভিন্ন চোরাই মালপত্র এখানে আসা, সেটা কিন্তু একটা নিয়ম হয়ে দাঁড়িয়েছে এবং রেগুলারলি সেটা চলে এবং গোপনভাবে চলে। তবে আজকে যেটা বলবো যে গতকাল আমার কাছে একটা খবর এসেছিল, সেই খবরটা হচ্ছে যে Namkhana থেকে দীর্ঘদিন ধরে বাংলা মানে মায়ানমার বাংলাদেশ হয়ে চোরাই পথে সুপারি আসছে এবং সেই সুপারি কিন্তু ওখান থেকে হয়ে চলে যাচ্ছে কলকাতা কিংবা মানে দেশের বিভিন্ন জায়গায় কিংবা রাজ্যের বিভিন্ন জায়গায়। এই সুপারির মূলত ডিমান্ড হচ্ছে যেগুলো যে এগুলো যে সমস্ত গুটখা জাতীয় দ্রব্য রয়েছে সেই সমস্ত এই সব গুটখাতে নাকি এগুলো ব্যবহার হয়, যতটুকু আমরা জেনেছি, কিংবা এছাড়াও বাজারে বিক্রি হয়, খুব কম দামে সুপারি ওখান থেকে আসে। যেহেতু আমাদের পশ্চিমবাংলায় সুপারির উৎপাদন অনেকটাই কম, তার জন্য আসে এই সুপারি। অত চোরাই, শুধু সুপারি নয়, কাপড় থেকে আরম্ভ করে ওষুধ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের শামুক ঝিনুক থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিন্তু এপার বাংলা এপার ওপার বাংলার বিভিন্নভাবে পাচার হয় সবসময়ের জন্যে। একটা আপনাদেরকে বলি যে এই পাচারটা এমনভাবে বেড়েছে সেটা কিন্তু যথেষ্ট চিন্তার, কারণ দিন কয়েক আগে নৌবাহিনী একটি ট্রলার প্রায় এক কোটি টাকার ওপরে সুপারি সেখানে সিজ করে। আবার যেটা খবর আসে গতকাল আমার কাছে সন্ধ্যা সাতটা নাগাদ, অর্থাৎ আজকে যদি হয় পনেরো তারিখ, চোদ্দ তারিখ সন্ধ্যা, চোদ্দোই এপ্রিল সন্ধ্যা সাতটা নাগাদ আমার কাছে একটা খবর আসে যে সেখানে অর্থাৎ Kakdwip এ একটি গোডাউনে প্রায় দেড় কোটি টাকা মূল্যের সুপারি মজুত রয়েছে। সেই সুপারিটা এসছে কোথা থেকে? সেই সুপারিটা কিন্তু এই Namkhana ghat থেকে উঠেছিল, সেটা নিয়ে কোনোভাবে হয়তো গণ্ডগোল সৃষ্টি হয়, সেই গণ্ডগোল সৃষ্টি হওয়ার জন্য সেই সুপারি কোনোভাবে কলকাতায় যেতে পারেনি। ওখানে অর্থাৎ Kakdwip পাকারপুল বলে একটি জায়গা রয়েছে, সেখানে ভুটভুটি ঘাটে তপনশীল নামে একজন মোবিলের কারবারি রয়েছে, অর্থাৎ লুব্রিকেন্টের কারবারি। সেই লুব্রিকেন্টের কারবারির গোডা মানে দোকানের পেছনে বড় গোডাউন রয়েছে, সেই গোডাউনের মধ্যে সেই সুপারিগুলো রাখা হয়েছে। এবং ওখানে রূপচাঁদ ঘাট বলে একটি জায়গা রয়েছে, সেখানেও গোডাউনে বেশ কিছু সুপারি, অর্থাৎ নব্বই বস্তা মতো সুপারি রাখা রয়েছে। আমাকে যে সমস্ত সোর্স, অর্থাৎ একজন আইনজীবী রয়েছেন, যিনি কিন্তু প্রথমেই আমাকে ভালোভাবে বললেন যে এটি লোকাল যে প্রশাসন রয়েছে প্রশাসনের নজরে রয়েছে, কিন্তু লোকাল প্রশাসন তাদেরকে মদত দিচ্ছে, তার জন্যে এই সুপারিটা তাদেরকে বলা যাবে না, এটাকে ওপরে অর্থাৎ ঊর্ধ্বতন কোনো কর্তৃপক্ষকে দিয়ে এটা যদি রেড করানো হয় তাহলে খুব ভালো হয়। আমি তৎক্ষণাৎ তাদের কথা শুনে এবং তাদেরকে অনেকবার ধরে জিজ্ঞাসা করলাম কিভাবে আপনারা খবর পেলেন, কিভাবে কনফার্ম হলেন। তারা কিন্তু বললেন যে সে কনফার্ম যে সেখানে সুপারি রয়েছে, অর্থাৎ রাত্রি একটা থেকে দেড়টা নাগাদ সেই সুপারি ওখান থেকে লোড হয়ে বেরিয়ে যাবে। তা আমি সেই অনুযায়ী আমি ডিআরআই এর সঙ্গে যোগাযোগ করি এবং ডিআরআইকে বিষয়টি সম্পূর্ণ জানাই। জানানোর পর তারাও কিন্তু খুব ইন্টারেস্টেড হয় এবং তারা সঙ্গে সঙ্গে আমাকে যে ফোন করেছিল, যে অ্যাডভোকেট রয়েছেন Kakdwip এর, তিনি আমাকে ফোন করেছিলেন। তিনি ফোন করার পর তাকে মানে তার নাম্বারটা আমি দিয়ে দিই ডিআরআই এর কর্তৃপক্ষকে, এবং ডিআরআই কর্তৃপক্ষকে দেওয়ার পর তিনি কি করেন, তিনি কিন্তু ওই সোর্সের সঙ্গে যোগাযোগ শুরু করেন এবং বারোটার মধ্যে, মানে এতটা আমার সঙ্গে কথা হয়েছিল ডিআরআই এর রাত্রি আটটা নাগাদ, তারা কিন্তু বারোটার মধ্যে সব সদল বলে গিয়ে উপস্থিত হয় Kakdwip এলাকার কাছাকাছি। এবং সেখান থেকে তারা প্রথম একেবারে যখন যায় তখন কিন্তু যোগাযোগ করে সেই অ্যাডভোকেটের সঙ্গে এবং আর কিছু সোর্স রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে। যোগাযোগ করার পর তিনি তারা কিন্তু অপেক্ষায় থাকে কোনো একটি জায়গায়, তারা অপেক্ষায় থাকে। আমি বলতে পারবো না যে তারা কোথায় ছিল, কিন্তু Kakdwip এর ওখানে ছিল। তারা আমার সঙ্গে বারবার ধরে যোগাযোগ করছিল। আমি বারবার ধরে বলছিলাম আমি খবরটা পেয়েছি এবং যে সোর্স দিয়েছে তার নাম্বারটা তাদেরকে দিয়ে দিয়েছি। তারা কিন্তু সেই নাম্বারটা নিয়ে সেই সোর্সের সঙ্গে কথা বলতে থাকে এবং কথা বলতে থাকার পর একটা জিনিস হয় যে রাত্রি সাড়ে বারোটা নাগাদ, সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ সোর্স কিন্তু আর ফোন ধরতে চায়নি। যেহেতু সোর্স ফোন ধরতে চায়নি, সেহেতু কিন্তু রীতিমতো রীতিমতো কিন্তু চিন্তায় পড়ে যায় ডিআরআই কর্তৃপক্ষ। আমিও প্রচুরবার ফোন করেছি কিংবা আমাকে আর যারা খবর দিয়েছিলেন তাদেরকেও ফোন করেছি, তারা কিন্তু কোনোভাবে কথাবার্তা বলতে চায়নি এবং আমার ফোনটা তোলেনি। যতটুকু পরবর্তী সময় জানা গেল যে বেলা রাত্রি সাড়ে এগারোটা বারোটা নাগাদ তারা বোধহয় অন্য কাউকে জানিয়েছিল, তারা ওখানে এসেছিল, কোনো একটি দপ্তর এসেছিলো এবং আসার পর সেখান থেকে কিছু হয়তো একটা ইয়ে হয়েছে আর কি। তা সেইটা যে কি হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আমি ইনফরমেশন নিয়েছি যে এখনো পর্যন্ত সেই গোডাউনে নাকি সুপারি রয়েছে এবং কিছু সুপারি ওখান থেকে মেশিন ভ্যান করে বের করা হয়েছে এবং লুকিয়ে বের করা হয়েছে। তাহলে যারা খবর দিলেন অতি উৎসাহিত হয়ে, তারা কারা? তারা কেন দিলেন? তারা কেন দিলেন আমাকে খবর?
এইরকম আমি প্রচুর সোর্সকে দেখেছি যারা খবর দেয়, খবর দেওয়ার পর সংশ্লিষ্ট দপ্তর কিংবা আমাকেও আছে এরকম অনেক সময় কাছাকাছি নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমি শেষে দেখেছি সেই জায়গাটা বন্ধ কিংবা কিছু নেই। তখন লোকাল থানাকে ফোন করেছেন, লোকাল থানাও ইন্টারেস্টেড হয়নি, কিন্তু একটা সময় গিয়ে দেখা গেছে যে তারা কিন্তু কোনোভাবে এটাকে নিয়ে আর আমার সঙ্গে মুভ করতে চায়নি, অর্থাৎ আমার সোর্সেরা আমার সোর্সেরা যখন মুভ করতে চায়নি, পরবর্তী সময় একটা জিনিস বুঝেছিলাম যে ডাল মে কুছ কালা হ্যায়। অর্থাৎ এইরকম প্রচুর সোর্স রয়েছে যারা খবর দিয়ে তারা কিন্তু তারা কি করে, তারা এইরকম খবর দিয়ে কি করে, যিনি অপরাধী কিংবা যার ওখানে রেড হওয়ার কথা তাকে ফোন করে, ফোন করে তার কাছ থেকে কিছু লাভবান হয়ে যায়। কি লাভবান হয় সেটা আপনারা নিঃসন্দেহে বুঝতে পারছেন। এক্ষেত্রে গতকাল রাত্রেবেলা যে ঘটনা ঘটেছে, তবে আমি নির্দিষ্ট করে কারো নামও বলবো না, তবে একটা জিনিস জানেন, আমি না একটু এই জেদি, আমি একটু জেদি এবং আমি কিন্তু ভয় পাই না। আমাকে প্রচুর মানুষ বলে, দাদা আপনি এত কিছু করে আপনি রাস্তায় ওপেন ঘুরে বেড়ান, এত কিছু করেন। আমি সত্যি বলি যে সত্যি পথে যদি থাকা যায়, সত্যিকে নিয়ে যদি চলা যায়, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আমার কোনো ক্ষতি হবে না। বিশ্বাস করুন, আমার কোনো ক্ষতি হবে না। আমাকে যারা খবর দিয়েছিল আমি খোঁজ লাগিয়েছি তাদের সম্পর্কে। যদি যদি আমি বলে দিচ্ছি, যদি কোনোভাবে এই রকম যে আমাকে খবর দিয়ে মিস ইউজ করার চেষ্টা করা হয়েছে, কোনো দপ্তরকে মিস ইউজ করার চেষ্টা হয়েছে, তাহলে কিন্তু আমি তাদেরকে ছেড়ে দেব না। আমি আমার এই পেজে তাদের মুখ দেখাবো, তাদের মুখ দেখাবো, টেনে এনে দেখাবো। এইসব বদমাশি চলতে পারে না। আমি আপনাদেরকে বলছি, Namkhana ghat দিয়ে কোটি কোটি টাকার জিনিস চলছে। আরও আপনাদেরকে তথ্য দিচ্ছি, যে সমস্ত নেভি কিংবা যে সমস্ত জাহাজ ওখান দিয়ে পাশ করে, তার Namkhana র হাতানিয়া দোয়ানিয়া নদী দিয়ে Bangladesh এর সঙ্গে বড় একটা ব্যবসায়িক সূত্র চলে। যে সমস্ত এই নেভি কিংবা জাহাজ মালপত্র নিয়ে যাতায়াত করে, জানেন, তাদের যে নাবিকরা রয়েছে তারা তো মালপত্র কিংবা তাদের ওখানে বাজারপত্র কিনবার জন্য আমাদের এখানে কন্ট্রাক্টর রয়েছে কিংবা এরকম লোক রয়েছে, তারা কিন্তু সেগুলো দেয়। একটা আশ্চর্য হয়ে যাবেন যে একটা নাবিক কুড়ি কেজি জিরে নেয়, কিংবা একটা ওই যে জাহাজে যারা রয়েছে তারা কুড়ি কেজি পঁচিশ কেজি জিরে নিয়ে যাচ্ছে এখান থেকে, কিংবা এখান থেকে পপি সিড নিয়ে যাচ্ছে, পোস্ত, এসব কিছু নিয়ে যাচ্ছে। একজন কুড়ি কেজি কতদিনে খাবে? সে তো আবার বেরিয়ে আসবে। বুঝতে পারছেন না কি চলছে? অর্থাৎ Namkhana Namkhana এলাকা, অর্থাৎ এপারে নারায়ণপুর, ওপারে Namkhana, Namkhana এলাকার ভেসেলঘাট এলাকার একটা দোকান রয়েছে, সেখানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। অনেকদিন আগে আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা কিন্তু বলেছিল ওখানে বেশ কিছু নৌকা রয়েছে যারা তেল চুরি থেকে আরম্ভ করে এই ধরনের কাজগুলো চলছে। একবার কি বলতে পারবেন যে এখানে কোনো আগ্নেয়াস্ত্র কারবার হচ্ছে না?
একবার কি বলতে পারবেন আমাদের দেশে নাশকতার কিছু এখান থেকে ঢুকছে না? আমাদের দেশের সিকিউরিটি নিয়ে বড় থ্রেট, আর সেটা সেটা কিন্তু লোকাল থানা বোধহয় ঠিকঠাক করে কেয়ার করছে না। তবে এই নিয়ে আরো তথ্য আপনাদেরকে দেবো, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। তবে গতকালে যে ঘটনা সেটা কিন্তু আমাকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। নমস্কার।